হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং, নমস্তে, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে লক্ষ্মীবার, মানে গুরুবার। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে দেখো গরম এত বেশি, বৃহস্পতিবার আজকে, আর গরমটা তোমরা সবাই বুঝতে পারছো আজকে কেমন। যাই হোক, যতক্ষণে ভিডিওটা তোমাদের কাছে গিয়ে পৌঁছবে ততক্ষণে তোমরা তোমাদের সারাদিনটাই পার হয়ে যাবে। তোমরা নিজেরাই বুঝতে পেরেছো যে আজকের দিনটা কেমন গেছে সবারই। সারাদিনই শুধু গা ঘেমেছে, যাদের মানে বাইরেও বেরোতে হয়েছে তাদেরও অবস্থা কাহিল, আবার যাদের ধরো ঘরেও কাজ, আমাদের রান্না বান্না কাজকর্ম আমাদেরকেও করতে হয়, সবসময় তো এসি চালিয়ে কাজ করা যায় না, সেমনি গা ঘেমে মানে একেবারে পুরো ভিডিওটাতে তোমরা দেখতে পাবে সেটা। আর বাচ্চাগুলোর তো অসুবিধা, তাদেরও পড়াশোনা করতে হয়, তাদেরকেও বাইরে বেরোতে হয়। যেমন দেখতে পাবে আজকে ভিডিও তো আমার মেয়েরা এখন দেখতে পাবে না, কারণ আজকে বৃহস্পতিবার ওদের চারটে পড়া থাকে। তো পরপর সব পড়াগুলোই গেছে, আর আমি আমার মতো কাজ শুরু করে দিয়েছি। সকালের যাবতীয় কাজ তোমরা দেখতেই পাও, সেই কাজগুলোই আমি কমপ্লিট করছি। এত গরমে সকালবেলা একবার হরলিক্স দিয়েছি মেয়েদের। মেয়েরা পড়ে আসলে পারে একটু ছাতুর শরবত খেয়ে নিয়ে আবার একটা পড়ায় যায়। পাঁচ মিনিট টাইম থাকে ওদের হাতে, সেই টাইমে নিশ্চয়ই ওরা খেতে পারবে না, সেই জন্য আমি ঘন করে একটু ছাতুর শরবত করে দিই। তার আগে সকালবেলা হরলিক্স দুটো বিস্কুট খেয়ে নেয়। বাড়ি আসতে আসতে প্রায় ওদের দশটা হয়ে যাবে। তখন একটু চিড়ে মাখবো, টক দই আছে, চিড়ে দই খেয়ে নেব। আমার হাজব্যান্ড আজ দেরি করে বেরোবে, বলেছে টিফিন নিয়ে যাবে, মানে দুপুরের খাবারটা নিয়ে যাবে। এখানে কালকের পর্দাগুলো দেখো, কালকে যে বিকেলে ধুয়ে দিয়েছিলাম ভালো করে, একদম নতুনের মতো হয়ে গেছে। সেগুলো আমি প্লাস্টিকে পরে তুলে রাখবো। তো দুপুরের রান্নাটাও আমি করে নেব, কারণ এগারোটার দিকে টিফিন কারি করে নিয়ে যাবে। তো ডাল, চাল কুমড়োর তরকারি, টক দই এগুলোই গরমে দিয়ে দেবো। মাছ টাছ আর করবো না আজকে। এরপরে পুজো আছে, পুজো করতে অনেকটা সময় লেগে যায়। আর একটু আম তেল দিয়ে আলুটা মাখবো। যেহেতু টিফিন কারি করে খাবে সেহেতু অল্প হালকা পাতলাই করে দেবো দুপুরে খাওয়ার মতো।
এ ঘরের বিছানাটাও আমি গুছিয়ে ফেললাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কতটা কাজ আমার হয়ে গেল। কিন্তু আজকে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, এত ঘাম হচ্ছে, মানে গরমে আর ভালো লাগছে না। তোমরা সবাই যখন ভিডিওটা দেখতে পাবে তখন বুঝতে পারবে গরমটা কীরকম ছিল আজকে। যাই হোক, ফ্যানগুলো পরিষ্কার করার দরকার, হাওয়াটা ঠিক মতো হচ্ছে না। ফ্যানের সাইড দিয়ে যে নোংরাটা পড়ে তোমরাও জানো, সেই নোংরাটা পরিষ্কার মাঝে মধ্যে আমি করে দিই যাতে ফ্যানের হাওয়াটা ভালো হয়। খাটের উপরের ফ্যানগুলো তো ভালোই হাত পাওয়া যায়, কিন্তু এটা ডাইনিং টেবিলের উপরের ফ্যানটা আমি ঠিক হাত পেতে পারি না, টেবিলের উপরে উঠাতে উঠতেও পারি না। উপরে উঠে কাজ করলে আমার যেন মাথা ঘোরায়, সে যদি সেই জন্য আমি যখন ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়ি তখন ভালো করে একটু ঝেড়ে নিই, আর তা নাহলে এভাবে ফ্যান দিয়েই প্রায়শই আমি ঝেড়ে নিই যাতে নোংরাটা না পড়ে। ফ্যানটা চালিয়ে দিলাম, ধুলোগুলো পড়ে যাক ফ্যানের থেকে। ততক্ষণে আমি ডাইনিং টেবিলটা একটু মুছে নিই। রান্নাঘরটাও আমি এবারে পরিষ্কার করে নেব। উপরে ফ্যানের যে ধুলোটা পড়েছে ঝাড় দিয়ে সব একবারে বের করে নেব। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসনও অনেকগুলো হয়, তারপরে ঘরগুলো মুছে ফেলবো।
প্রথমে যখন এই যে ঠাকুর ঘরটা দেখছো ঝাড় দিলাম আমি, ভেতরের ঘরটা, সেটা হচ্ছে গিয়ে ম্যাট পাতানো, ওটা টাইলস নয় কিন্তু। ও ঘরটা এরকম সিম্পল মানে এমনি নর্মাল মেঝে করা ছিল। যখন এই ঘরটা আমি কমপ্লিট মানে করা ছিল না, একটাই আমি রুম করে ঘরে উঠে পড়ে উঠেছিলাম, কারণ পরিস্থিতি আমাকে উঠতে বাধ্য করেছিল এই ঘরে। তখন এই ঘরের মেঝেটা নর্মাল এমনি মেঝে করে আমরা উঠে পড়েছি। কিন্তু যখন এই বাইরে এই যে এই মেঝেটা দেখছো, এটা কিন্তু ম্যাট পাতানো, এটা টাইলস নয়। তারপরে যখন অন্যান্য ঘরগুলো সব জায়গায় আমি টাইলস বসিয়ে নিলাম, তখন এই ভেতরের ঘরটা দেখতে বাজে লাগতো, যে আসতো সেই বলতো যে ভেতরের ঘরটা ওরকম একটু টাইলস বসিয়ে নিয়েও ভালো লাগবে। তখন বুদ্ধি করে আমি এমন একটা ম্যাট পাতলাম। এখন দেখতে ঘরটা কত সুন্দর লাগে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। ততক্ষণ গল্প করতে করতে আমার রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেল। রান্নাঘরে যতই আমি এক্সস্ট চালাই না কেন, কোটো কাটাগুলো একটু মুছে নেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিনই। যেগুলো নর্মাল চিনি চা এগুলো এখানে থাকে, একটু ছাতু যেটা চটপট গুলে দিতে পারি মেয়েদের। দেখো, দেখলে কেউ বলবে যে এটা টাইলস নয়, কত সুন্দরও লাগছে এখন। আগে যে আসতো সেই বলতো যে এটাকে টাইলস করে নাও, না হলে এই ঘরের সাথে ম্যাচ খায় না, ভালো লাগে না। কথা বলতে বলতে আমার প্রত্যেকটা ঘরই মোছা হয়ে গেল। আজকে আমার বর মহাশয় গুড়গুড় গুড়গুড় করছে, কারণ প্রত্যেক ভিডিওয় তুমি দেখতে পাচ্ছ ওনার কাজ হচ্ছে একটু ফুল টুল তুলে দেওয়া, যদি বাড়ি থাকে গাছের থেকে ফুল বেলপাতা সব কিছু তুলে দিয়েছে। আজকে বৃহস্পতিবার, আমি এবারে স্নান সেরে এসে সিংহাসনটা পরিষ্কার করে নেব। সিংহাসনটা কালকে রাত্রে পরিষ্কার করে রাখতাম, কারণ আগের দিন আমি করে রাখি সন্ধেবেলায়, সময়টা পাইনি। আমার আবার তোমাদের আমি দেখাই যে আমার সেলাইয়ের কাজও থাকে, এছাড়াও সে কাজ করতে করতে অনেক রাত্রি হয়ে গেছিলো। আমি যতটা চেষ্টা করি মানে সংসারের যাতে উন্নতি হোক সেই জন্য চেষ্টা করে যাই। সংসারের কাজ বাদ দিয়েও কিছুটা যদি ইনকাম থাকে সেই জন্যই আমি ওটা করে থাকি। এখানে সিংহাসন দেখো প্রায় কথা বলতে বলতে পরিষ্কার করা হয়ে গেল, নতুন কাপড় পেতে ফেললাম। ভেতরে ঠাকুরগুলো সব নামিয়ে পরিষ্কার করে নেব।
বৃহস্পতিবার বৃহস্পতিবারই আমি সিংহাসনটা মুছে পরিষ্কার করে নিই, কারণ যেহেতু ঘট পাতি অনেকটাই সময় লেগে যায় পুজোতে। কিন্তু যতটা পারি আমি চেষ্টা করি এই গরমের মধ্যেও ঘরদোর ক্লিন রেখে সব কিছু সিস্টেমের মধ্যে চলার। এখন প্রায় নটা দশ পনেরো হয়ে গেছে, মেয়েদের আসার সময়ও হয়ে গেছে। আমি এরপরে ভাতও বসিয়ে দেবো। ঠাকুরের ফটোগুলো সব মুছে নিলাম। দেখবে কীরকম ধুলো পড়ে যায় সব কিছুতেই। এরপর আমি চটপট পুজোটা করে নেব। দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ আমি পুরো একেবারে ভিজে ঘেমে স্নান হয়ে গেছি পুজো দিতে গিয়ে। মানে আজকে এতটাই গরম পড়েছে, কিন্তু তাহলেও কাজগুলো করতেই হবে। এখন যদি পুজোটা আমি করে না নিই তাহলে দুপুরের দিকে আমার আরও কষ্ট হবে। আর ঠাকুর সেবাটা আমার মনে হয় সকালবেলা করে নেওয়াটাই ভালো। ঘটে সিঁদুর দিয়ে, আমের পল্লব দিয়ে নিজের ঘট সাজিয়ে পুজো দেওয়া হয়ে গেলে আমি তরকারি কেটে রান্না বসিয়ে দেবো। মেয়েরাও ততক্ষণে চলে আসবে, মেয়েরা আস্তে আস্তে দশটা বেজে যাবে। ওদের খেতে দিয়ে আমি আমার বরমহাশয়ের খাবারটাও প্যাক করে ফেলবো ততক্ষণে। খাবারে কী কী করবো বলেই দিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ করে কিন্তু কেউ দেখবে না। ভালো লাগলে like, comment, share, please subscribe.
তো আজকে আর ভিডিও বাড়াবো না, এখানে স্টপ করব। কালকে আবার নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব। আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রেখো।